অশান্তি, হিংসা, অত্যাচার, নিপীড়ন, নানা পরিস্থিতি দেখছে বাংলাদেশ, কিন্তু কোথায় এর শেষ? এদিকে এরই মধ্যে ঢাকায় আজ মার্চ ফর খিলাফতের ডাক দিল নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহরির। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। আজ ঢাকা দখল করতে চায় হিজবুত, খিলাফতের নামে টার্গেট বঙ্গভবন, সচিবালয়, সেনানিবাস। খিলাফত বন্ধের হুঁশিয়ারি ঢাকা পুলিশের। প্রস্তুত সেনাবাহিনী ও আজ কি দেশে ফিরছেন ওয়াকারুজ্জামান? সেনাপ্রধানের বিমান ফেরাতে কি প্ল্যান সিন্ডিকেটের? কেন ফের দেশ ছাড়ছেন ইউনূস? প্রশ্ন একাধিক। সুইজারল্যান্ড, দুবাই, একের পর এক পরিস্থিতি। ইউনূসের দেশ থেকে বেরিয়ে যাওয়া, আবারও দেশ ছাড়ার পরিকল্পনা, সব মিলিয়ে খিলাফতের নামে টার্গেট বঙ্গভবন, সচিবালয়, সেনানিবাস। অন্যদিকে ওয়াকারুজ্জামানের কি অবস্থান, সব মিলিয়ে আজ বোঝার চেষ্টা করব। খিলাফত বন্ধের হুঁশিয়ারি ঢাকা পুলিশের, প্রস্তুত সেনাবাহিনী। বাংলাদেশে অশান্তি, হিংসা, নির্যাতন, নিপীড়ন, আর এরই মাঝে এই পরিস্থিতির পর কোথায় এর শেষ প্রশ্ন উঠছে। Chief reporter Satyajit Mukhopadhyay zero আওয়ারে সরাসরি রয়েছেন নিউজরুম থেকে। সত্যজিৎ, লাগাতার মাসের পর মাস একের পর এক পরিস্থিতি বাংলাদেশকে যেভাবে বিধ্বস্ত বাংলাদেশ, বিপর্যস্ত বাংলাদেশে নয়া নয়া সমীকরণ তৈরি করছে, এরই মাঝে আজ এই সর্বশেষ যে ছবিটা সামনে আসছে, কোথায় দাঁড়িয়ে?
দেখো অভিক, একদমই একটা গুরুত্বপূর্ণ বিষয় তুমি জানাচ্ছিলে এবং আজকে আমরা যখন এই অনুষ্ঠান করছি, এই জিরো আওয়ারটি করছি এবং আমরা ভীষণ আশঙ্কিত, কারণ আজকে বাংলাদেশের ঢাকায় যে কথা বলা হচ্ছিল যে কিছু একটা ঘটতে চলেছে এবং সেটা ভয়ঙ্কর কিছু হতে পারে, সেই সম্ভাবনা সেখানকার গোয়েন্দা রিপোর্টে উঠে এসছে, যেটা আমরা জানতে পারছি। গতকাল গভীর রাত থেকে সে তথ্য আমাদের হাতে এসে গেছে। এবং তোমাকে বলে রাখবো যে আজকের দিনটা কেন বেছে নেওয়া হয়েছে 7ই মার্চ, কারণ আজকের দিনেই মুজিবুর রহমান তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল, বাঙালি জাতি উজ্জীবিত হয়েছিল। তাহলে তার পাল্টা কিছু একটা করতে হবে, সেই কারণে আজকের দিনটাকে বেছে নিয়েছেন বা বেছে নিয়েছে এই সমস্ত মৌলবাদীরা। এবং সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো যে আজকে যে খবর আমরা পাচ্ছি, যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছচ্ছে, তা এতটাই এতটাই ভয়ঙ্কর যে সেটা বাংলাদেশের সাধারণ নাগরিকদের ইমিডিয়েটলি এবং ভারতের সমস্ত মানুষের শুনে রাখা উচিত বা বড় অংশের নাগরিকদের, কারণ সতর্কতা ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। আজকে বাংলাদেশে কি হতে চলেছে, আজকের বাংলাদেশ কেন এত গুরুত্বপূর্ণ, 7ই মার্চ আজকে সকাল থেকে বাংলাদেশে কি হবে, কি হতে চলেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা সবটাই বলছি। নির্দিষ্টভাবে তোমাকে বলবো যে নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহরির 2009 সাল থেকে নিষিদ্ধ হয়েছে এবং আজ পর্যন্ত তাদের স্বীকৃতি বাংলাদেশ তদারকি সরকারও দেয়নি। এই হিজবুত তাহরির তারা মার্চ ফর খিলাফত, আমরা ছবিতে দেখাবো, মার্চ ফর খিলাফত এর ডাক দিয়েছিল বাংলাদেশের মেট্রো স্টেশন, স্টেশন, ময়দান সর্বত্র এই পোস্টারগুলো তারা ছেপে দিয়েছিল। এবং তারা ডাক দিয়েছে মূলত কোথায়, খুব ট্যাকটিক্যালি তারা ডাকটা দিয়েছিল। তারা মূলত যে গুলশান সংলগ্ন যে সবথেকে বড় জাতীয় মসজিদটি আছে, বায়তুল মোকাররম যে মসজিদ, সেখানে তারা এই জমায়েতের ডাক দিয়েছে। এবং এখান থেকেই কিছু পরে মার্চ ফর খিলাফত তারা শুরু করবেন। কি ডাকটা, কি পরিকল্পনা আমরা জানাচ্ছি দর্শকদের জন্য যে কতটা বিভৎস এই মার্চের সঙ্গে লুকিয়ে আছে পরিকল্পনাটা। সেটা হলো এই যেটা ঢাকার যে গুলশান রয়েছে এবং এখানের খুব কাছাকাছি এই অংশটা এই মসজিদটি আছে। এই মসজিদ তুমি যদি ভালো করে দেখো, এর থেকে 2 কিলোমিটারের মধ্যে রয়েছে বঙ্গভবন, যেখানে প্রেসিডেন্ট অফ বাংলাদেশ থাকেন। এর থেকে 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে খোদ ইউনূসের যে যমুনা ভবন, তিনি তার বিষয়টা রয়েছে। এবং এর থেকে খুব কম দূরত্বে রয়েছে ঢাকার সেনানিবাস। এই মসজিদের যে খুব কাছেই রয়েছে নির্দিষ্টভাবে তোমাকে বলবো সচিবালয় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভবনগুলো। অর্থাৎ মোটের উপর গোটা বাংলাদেশ যেখান থেকে পরিচালিত হয় সেখান থেকে আজকের যে জমায়েতের কথা বলা হচ্ছে সেই জমায়েতের অংশের দূরত্ব ভীষণ কম, ভীষণ কম। এবং এখানে কি বলা হচ্ছে যে এখানে প্রায় যে পরিকল্পনা, যে ব্লুপ্রিন্ট আমরা জানতে পারছি তা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ প্রায় 1.5 থেকে 2 লাখ বা তারও বেশি সংখ্যক মানুষকে জড়ো করা হবে এবং জড়ো করে নির্দিষ্ট সময়ের পর তাদেরকে নির্দিষ্ট অপারেশনে নামিয়ে দেওয়া হবে। এবং তোমাকে বলবো, আজ সকাল থেকে যে ছবিটা আমাদের হাতে এসে পৌঁছেছে তা হলো কিভাবে অস্ত্র নিয়ে, অস্ত্র হাতে গাড়িতে চেপে চেপে ঢাকায় পৌঁছচ্ছে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর সদস্যরা, সেই ছবি, এক্সক্লুসিভ ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে, যে ছবি আমরা দর্শকদের দেখাবো। এবং একই সঙ্গে সকাল থেকে তৌহিদি জনতার নামে কিভাবে রাস্তাঘাটে ভাঙচুর চলছে শুরু হয়ে গেছে। এবং গতকালই যে ছবি এসছে গভীর রাতে 11:30টার পরে বাংলাদেশের যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ রয়েছে তারা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দেয় যে আজকের এই মার্চ ফর খিলাফত নিষিদ্ধ করা যাবে না। ফলে যে প্রশ্নটা উঠছে যে আজকে কিছু পরেই যখন রেড়ে করে জঙ্গিগুলো বেরোবে তখন কি পুলিশ রুখে দাঁড়াবে? তাদের সেই ক্ষমতা আছে? তারা কতটা রুখতে পারবে? এবং এই জঙ্গি গোষ্ঠীর নজরে রয়েছে ঢাকার সেনানিবাস। যে কারণে তোমাকে বলে রাখবো যে সেনানিবাসের যে তথ্য আমাদের কাছে আসছে যে 9th division, অর্থাৎ তাদের যে গোলন্দাজ বাহিনীকে তারা সতর্ক করে দিয়েছে, আমরা জানতে পারছি, আমাদের নির্দিষ্ট সোর্স মারফত এই খবর আসছে। এবং 24 ডিভিশন, এই 24 ডিভিশনের কাজ কি সেনাবাহিনীর 24 ডিভিশনের কাজটি হলো যত সেখানকার ইম্পর্ট্যান্ট সরকারি বাসভবন আছে, বঙ্গভবন থেকে শুরু করে সচিবালয়, সব নিরাপত্তার দায়িত্বে থাকে এই 24 ডিভিশন। তাদেরকে রাস্তায় রাখা হয়েছে আজকে। কেন?
আমরা তো অনেক সময় ভুল বলি বলে অনেকে দাবি করেন, কিন্তু আমাদের প্রত্যেকটা খবরে শিলমোহর পড়েছে, প্রত্যেকটা খবর সত্যি বলে প্রমাণিত হয়েছে, ভবিষ্যতেও হবে। তাহলে পুলিশ যেখানে নিষিদ্ধ করেছে মার্চ ফর খিলাফত, একই সঙ্গে আর্মির তরফে যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি এটা কেন? তাহলে কিছু পরেই ভাঙচুর শুরু হবে। হিজবুত তাহরির নিষিদ্ধ গোষ্ঠী তারা একে একে বিভিন্ন সরকারি ভবনগুলো দখল করার, তাদের করায়ত্ত নেওয়ার চেষ্টা করবে এবং রুখে দাঁড়াবে বাংলাদেশ সেনা, এমনই তথ্য পাচ্ছি। কারণ যে তথ্য আমাদের কাছে আসছে তাতে আজকে মোহাম্মদ ইউনূসের তো বড় তথ্য আমাদের কাছে রয়েছে, একই সঙ্গে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান এই মুহূর্তে দেশের বাইরে, দেশের আসল যিনি অভিভাবক এই মুহূর্তে বলা চলে অন্তত তিনি দেশের বাইরে। তিনি যে মুহূর্তে খবর পেয়েছেন যে আজকে খিলাফতের নামে ঢাকা দখলের চেষ্টা করবে এই জঙ্গি গোষ্ঠী, তিনি সঙ্গে সঙ্গে যে তথ্য আমরা পাচ্ছি, তিনি তার যারা নির্দিষ্টভাবে অনুগামী বা যারা বাংলাদেশকে ভালোবাসেন, পাকিস্তান বিরোধী এই সমস্ত সেনা কর্তাদের সরিয়ে দিয়ে তিনি পাকিস্তান বিরোধী যারা সেনাকর্তা রয়েছেন তাদেরকে তিনি এই সমস্ত ডিভিশনের দায়িত্বে নিয়ে এসছেন, তাই দেশটাকে বাঁচানো যায়।
সত্যজিৎ, আমি এই কথা সূত্র ধরে তোমার এখনো পর্যন্ত যে যে তথ্য সামনে আসলে দুটো বিষয় আমি একটু বোঝার চেষ্টা করি দর্শকদের উদ্দেশ্যে। এক, 5ই অগস্ট হাসিনা দেশ ছাড়ার পর বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গোটা বাংলাদেশে তার অবদান নিশ্চিহ্ন করার জন্য তার মূর্তি ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুকে যথেষ্ট অপমানিত করার নানা প্রক্রিয়ায় মৌলবাদীরা, নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারা করেছে। আজ 7ই মার্চ এই নির্দিষ্ট দিনটাকে বেছে নেওয়া হয়েছে, তার কারণ জাতির উদ্দেশ্যে তার সেই ভাষণ যেভাবে শিহরণ জাগিয়েছিল গোটা বাংলাদেশবাসীকে, সেই দিনটাকে। এক। দ্বিতীয়ত তুমি বলছো যে সেনা রুখে দাঁড়াবে, পুলিশ রুখে দাঁড়াবে। এই সেনারই বায়ুসেনার ঘাঁটিতে যেভাবে হামলা চালানো হয়েছিল, যেভাবে লড়াই চলেছিল, তার পরিপ্রেক্ষিতে সেনা কি আজ সেই মনোবল, সেই সবল অবস্থানে আছে বাংলাদেশে? সত্যজিৎ,
দেখো, এটা তো ঠিকই যে বাংলাদেশ সেনার মনোবল দ্বিধা বিভক্ত হয়েছে, একটা অংশ পাকিস্তানের দিকে আর একটা অংশ বাংলাদেশের পক্ষে। ফলে এই বিষয়টা থাকবেই যে সেনা কতক্ষণ রুখতে পারবে, কারণ সেনাপ্রধান নিজেই বলেছিলেন যে মাত্র 30,000 সৈন্য তার হাতে আছে। এখানে যে ব্লুপ্রিন্ট আমরা হাতে পাচ্ছি যে আজকে অশান্তি চাইছে ইউনূসের সিন্ডিকেট, কারণ অশান্তি যত হবে তত বেশি করে তিনি এই নির্বাচনকে পেছোতে পারবেন। ইতিমধ্যেই নাহিদ ইসলাম বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে কিনা সন্দেহ, এবং ইউনূস বলেছেন যে মার্চ বা জুনের আগে এই নির্বাচন সম্ভব নয়, অর্থাৎ নির্বাচন অস্তাচলে চলে যাক। এবং মোহাম্মদ ইউনূস চাইছেন যে আজকের এই অশান্তিটা হোক, এবং অশান্তি হলেই তারা যে সুযোগ পাচ্ছেন, কারণ হাসনাত আবদুল্লাহ, আমাদের কাছে ইনফরমেশন আসছে, আমরা জানতে পারছি বাংলাদেশের ভেতরের গোপন তথ্য, সেই ব্লুপ্রিন্ট আমাদের কাছে এসে গেছে। হাসনাত আবদুল্লাহ ডিজিএফআই এর সঙ্গে বৈঠক করেছেন, তিনি বিভিন্ন ব্রিগেডিয়ারের সঙ্গে বৈঠক করেছেন, এবং সেই বৈঠক নির্দিষ্টভাবে ছায়া সঙ্গী সেনানিবাসের ভেতরে একটি কোয়ার্টার আছে, গোপন কোয়ার্টার, সেখানে এই বৈঠকটি হয়। সেই বৈঠকের কারণই হলো কি করে ওয়াকারুজ্জামানের যে ফ্লাইটটি আসবে সেটিকে ঘুরিয়ে দেওয়া যায়। কারণ আমরা যে খবর পাচ্ছি অভিক তা মারাত্মক, কারণ ইতিমধ্যেই ইউনূস সিন্ডিকেটের অনেক অনেক ধরনের যে সমস্ত অপরাধমূলক এবং ষড়যন্ত্রমূলক এবং দুর্নীতির ফাইল সেনাপ্রধানের হাতে চলে গেছে। তিনি দেশে ফিরেই যে তথ্য আমরা পাচ্ছি ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে এই সমস্ত যে দুর্নীতি এবং যাবতীয় যে অসামাজিক কাজ রয়েছে তার সম্পর্কে একটা অন্তর্তদন্তের তিনি নির্দেশ দেবেন। এবং তার পাশাপাশি যে সমস্ত অংশে এই মুহূর্তে জঙ্গি ঘাঁটি তৈরি হয়ে রয়েছে, হিজবুত তাহরির সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, সেগুলোতে তিনি সরাসরি অপারেশনের নির্দেশ দেবেন দেশে ফিরেই। সেনাপ্রধান ফিরেই এই প্রথম দুটি কাজ করবেন বলে আমরা জানতে পারছি। তাই সেনাপ্রধানকে সরিয়ে তিনি যেহেতু সিভিল অ্যাভিয়েশনের ফ্লাইটেই গেছেন সেন্ট্রাল রিপাবলিকে, ফলে সেই সিভিল অ্যাভিয়েশনের সঙ্গে হাসনাত আবদুল্লাদের কথা হয়েছে বারে বারে যে কীভাবে সেনাপ্রধানকে আজকে ফিরিয়ে দেওয়া যায় রাতে। ফলে ফিরিয়ে দিতে পারলেই তাদের এই মনোবাসনা পূর্ণ হবে, তারা দেশটাকে পুরোপুরি সিরিয়া বানাতে পারবে। কারণ তোমাকে বলবো যে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির তরফে যে জার্নালটি বেরিয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যে বাংলাদেশ সৈন্যবাহিনীতে 40%-এর ওপরে এই মুহূর্তে হিজবুত তাহরির সদস্য, আর মাত্র কটা পার্সেন্ট তাহলেই পুরো সেনাবাহিনীটা মৌলবাদী গোষ্ঠীতে পরিণত করতে পারবে এই মাহফুজ আলমরা। সেই জায়গাটাকে মাথায় রেখেই আজকে সেনাপ্রধানকে কিভাবে রাতে তার ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা এই মুহূর্তে ব্যস্ত রয়েছে হাসনাত আবদুল্লাহ এবং তার সঙ্গে একাধিক ব্রিগেডিয়ার যুক্ত হয়েছে। এবং আমি তোমাকে বলে রাখার চেষ্টা করব যে ফাইজুর রহমান, ইকবাল করিম ভুইয়ারা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন, সঙ্গে ছিল আইএসআই কর্তারা। এবং তার পাশাপাশি কি বলছে জামাত পিনাকি, পিনাকি কিভাবে থ্রেট করছে আজকের দিনে সেনাপ্রধানের ফেরার ঠিক আগের মুহূর্তে, সেই ছবিও আমরা দেখাবো দর্শকদের। অভিক,
ইউনূসের পূর্ণ নিয়ন্ত্রণে না। আমি প্রথম থেকে কয়ে আসতেছি কিন্তু এটা তারা প্যারালাল ক্ষমতা কেন্দ্র গড়ে তুলছে এবং এদেরকে ইন্ডিয়া টার্গেট করে। বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উস্কা দেবেন, ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেবো। সব সাইরা 24 ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করব, ছাত্র জনতার সাথে নিয়ে বাকি 24 ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা।
নির্দিষ্টভাবে অভিক তুমি বুঝতে পারছো যে জামাত পিনাকি, ইলিয়াস হোসেন তারা সরাসরি বলছে আজকে রাতে সেনাপ্রধানকে ফিরতে দেওয়া হবে না, আজকে রাতে সেনাপ্রধানকে আটকানো হবে। কিভাবে আটকানো হবে তার জন্য ডিজিএফআই এর সঙ্গে ছায়াসঙ্গী বলে একটি কোয়ার্টার আছে সেনানিবাসের একেবারে ভেতরের দিকে, সেখানে বসে এই যে গোপন মিটিংটি হয়েছে এবং নির্দিষ্টভাবে সেই মিটিংয়ে স্থির হয়েছে যে হাসনাত আবদুল্লাহ যে মিটিংয়ে ছিলেন সেই মিটিংয়ে স্থির হয়েছে যে সিভিল অ্যাভিয়েশনকে এমনভাবে তাদের লোককে সেখানে আজকে রাতে ডিউটিতে রাখা হবে যাতে কোনোভাবেই সেনা প্রধানের এই ফ্লাইটটি অবতরণ করতে না পারে, তাকে ফিরিয়ে দেওয়া হবে। এবং নির্দিষ্টভাবে সকাল থেকে হিজবুত তাহরিরকে মার্কেটে নামিয়ে দাও, তারা ভাঙচুর চালাবে, একে একে সরকারি ভবনের দখল নেবে। যে ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি, ঢাকা শহর জুড়ে ভাঙচুর শুরু হয়েছে। সেই ভাঙচুর
কিন্তু সত্যই সত্যই তো এখানে এক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র হিজবুত তাহরির নিষিদ্ধ গোষ্ঠী, তাদেরকে সামনে রেখে তাদের এই আজকে নির্দিষ্ট দিন বেছে নেওয়া 7ই মার্চ, মার্চ ফর খিলাফতের জন্য, এর পেছনে বকলমে কি একটা বড় অংশের সমর্থন তারা জুগিয়ে নিয়ে তারপর এই তাদের কর্মসূচিতে নেমেছে? তার কারণ সত্যজিৎ, এর আগে তুমি যখন ব্রেক করেছিলে যে ঢাকায় বিভিন্ন জায়গায় কিশোর গ্যাং, রাহাজানি, খুন, ডাকাতি, শ্লীলতাহানি নানা ঘটনা ঘটাচ্ছে, সেখানে মদত রয়েছে অন্য কোনো গোষ্ঠীর, সেরকম হিজবুত তাহরির কোন কোন গোষ্ঠীর মদত পেয়ে আজ সরাসরি সেনাকে চ্যালেঞ্জ করছে?
দেখো, নির্দিষ্টভাবে তোমাকে বলে রাখবো যে আজকে যারা ক্ষমতায় রয়েছে এই তদারকি সরকার, সেই তদারকি সরকারের মাহফুজ আলম, তিনি নিজে হিজবুত তাহরির সদস্য। এই মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড বলেছিলেন মোহাম্মদ ইউনূস। এই মাহফুজ আলমকে দিয়ে সরাসরি এই অপারেশনটা করানো হচ্ছে। তদারকি সরকার প্যাসিভ ওয়েতে আছে, তারা সাপোর্টে আছে এবং ওই যে নির্দিষ্ট ধর্মীয় স্থানটি, সেখান থেকে হাজারে হাজারে যে জঙ্গি সন্ত্রাসবাদী তারা কিছু পরে বেরিয়ে পড়বে, সেই পরিকল্পনা স্থির হয়েছে। এবং তার আগে থেকে যে নাটক রচনা করা হয়েছে, যে নির্দিষ্টভাবে বিভিন্ন জেলা থেকে, 64টি জেলা থেকে অস্ত্র হাতে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, ঢাকায় ভাঙচুর শুরু হয়ে গেছে, সেই ছবি আমরা দেখিয়েছি। কিছু পরেই সরকারি ভবনগুলোর দখল নেওয়ার চেষ্টা করা হবে, যে কারণে গতকাল রাতে 11:30টার পরে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছে যে আজকে কোনোভাবেই হিজবুত তাহরির এই মিছিলকে তারা সমর্থন করবেন না, তারা অ্যাকশন নেবেন। এবং একই সঙ্গে সেনাবাহিনী কি বলেছে যে তাদের 9th division tank তাদেরকে রেডি রাখা হয়েছে এবং একই সঙ্গে তাদের 24 ডিভিশন যাদের দায়িত্বে পুরো ঢাকাটা থাকে এবং ঢাকার সরকারি আবাসন থাকে, তাদেরকে প্রস্তুত রাখতে বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই তথ্য আমরা পাচ্ছি। ফলে আজকে জঙ্গি এবং সেনা মুখোমুখি হবে কিছুক্ষণ বাদে। জঙ্গি সেনা মুখোমুখি হবে বাংলাদেশে ঢাকার বুকে এবং একই সঙ্গে আজকে পুলিশ এবং জঙ্গি মুখোমুখি হবে। কতটা ভয়ঙ্কর হতে চলেছে এই ছবিটা আমরা নিশ্চিতভাবে সেটা দেখার চেষ্টা করব।
একেবারে একেবারে সত্যজিৎ, এখান থেকেই বোঝার চেষ্টা করবো নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহরির আজ ঢাকা দখল করতে মার্চ ফর খিলাফতের ডাক দিয়েছে। মার্চ ফর খিলাফত রুখতে সেনাবাহিনী, পুলিশ নেয় কোন পথ, নজর থাকবে সেদিকে। আর তা নিয়ে আলোচনা করতে এই মুহূর্তে আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন। স্বাগত দীপ্তাংশু বাবু। খুব দ্রুত জিরো আর এই আলোচনায় ফিরবো, জিরো টলারেন্স দেখাবে কি আসছে না একটা ব্রেকের পর, সঙ্গে থাকুন আপনারা।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এসো গো এসো দোলবিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আসি, মাতিয়া তারে তোলো।
হোলি খেলিবে যত ব্রজ নারী, বিধারে পলাশের বোন পালাবো পালাবো বোন, ন্যাংটা হিন্দুরে ডোল কাটে না রে। বড় লোকের বেটি হলো লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। ফাগুনেরই মেসুয়ায় আচল কি উড়ুয়ায় রঙ্গলেনু, হায় হায় রঙ্গলেনু বিহুরেনু বাজো বেলায়। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে রাঙিয়ে দিয়ে যাও।
এলআইসি প্রেজেন্টস সিএন রাঙিয়ে দিয়ে যাও। দেখুন 14ই মার্চ শুক্রবার দুপুর 2টোয়। এলআইসি প্রেজেন্টস সিএন রাঙিয়ে দিয়ে যাও, প্রেজেন্টিং বাই এলআইসি, প্রতি মুহূর্তে আপনার সঙ্গে। কো প্রেজেন্টিং বাই
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Wardrobe partner
Abaran exclusive, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। Abaran exclusive, a touch of love. Abaran, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
ফিরে এলাম জিরো আওয়ারে। আজ 7ই মার্চ নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহেরি বাংলাদেশে দিয়েছে মার্চ ফর খিলাফতের ডাক, আর তা রুখতেই সেনা নেয় কোন পথ, নজর রাখছি আমরা। চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায় এবং অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সত্যজিৎ।
দীপ্তাংশু, স্বাগত আপনাকে। প্রথম বিষয় হলো যে আজকে ওয়াকারুজ্জামান দেশে ফিরবেন, আজকেই তার সফর শেষে সেন্ট্রাল রিপাবলিকান আফ্রিকা থেকে। কিন্তু যে ছবিটা এখন পরিষ্কার হচ্ছে যে মোহাম্মদ ইউনূস অশান্তি চাইছেন এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গীরাও চাইছেন, যে কারণে হাসনাত আবদুল্লাহ তিনি মিটিং করেছেন ডিজিএফআই এর সঙ্গে। এবং আপনাকে বলে রাখবো যে ওয়াকারুজ্জামানের হাতে বেশ কিছু ইনফরমেশন চলে এসছে ইউনূসের বিরুদ্ধে, যে কারণে সম্ভবত আগামী 26শে মার্চ ফের দেশ ছাড়ছেন মোহাম্মদ ইউনূস। আমরা এই তথ্য ব্রেক করছি। আগামী 26শে মার্চ ফের ঢাকা ছাড়ছেন, বাংলাদেশ ছাড়ছেন মোহাম্মদ ইউনূস এবং তিনি চীনের দোহাই দিয়ে যাচ্ছেন অন্য কোনো দেশে। যে সেই মুহূর্তে যাচ্ছেন যে মুহূর্তে সেনা প্রধানের হাতে ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে প্রচুর তথ্য চলে এসছে এবং আজকে যাতে না ফিরতে পারেন ওয়াকারুজ্জামান, সেই কারণেই আজকে হিজবুত তাহরিরকে নামিয়ে অশান্তি পাকানোর চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূসের সিন্ডিকেটরা, মাহফুজ আলমরা। ঠিক কতটা রক্তাক্ত, কতটা পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে আজকে এই 7ই মার্চ। দীপ্তাংশু।
সত্যজিৎ বাবু, এই হিজবুত তাহির বাংলাদেশে 22শে অক্টোবর 2009 এটা নিষিদ্ধ করেছিল এবং হাসিনা সরকার এই সংগঠনটাকে নিষিদ্ধ করেছিল। তারপর তাদের মুভমেন্ট খুব বেশি নেই। তাদের আইডিওলজিটা কি? তাদের আইডিওলজি হচ্ছে আবার ইসলামিক ক্যালিফেট এস্টাবলিশ করা এক, আর দ্বিতীয়ত পুরো বিশ্বে সারিয়া ল করবে। এটা ওদের একটা আজগুবি চিন্তাধারা। সেই চিন্তাধারা নিয়ে এই সংগঠন প্রায় 50টি দেশে ছড়িয়ে আছে এবং বেশিরভাগ দেশেই, যেমন Bharat, Germany, Turkey, even Turkey, এবং যেখানে ইসলামিক রিজিয়ন প্রধান, সেখানেও কিন্তু এই অর্গানাইজেশনকে ব্যান করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশেও 2009 থেকে এটা ব্যান। আমরা যেটা আপনি সঠিকভাবে বলেছেন, বাংলাদেশের মেট্রোপলিটন পুলিশ আজকের দিনও এটাকে বলেছে যে এই সংগঠনকে রাস্তায় নামতে দেবে না। তবুও হাজার হাজার পোস্টার এই ঢাকার সংলগ্নে বিভিন্ন জায়গায়, মেট্রো স্টেশন থেকে হোটেলের আশেপাশে এবং গুলশানের বিভিন্ন জায়গায়, যেটা মেন ভিআইপি এরিয়া, সেখানে কিন্তু এই পোস্টার ছেয়ে গেছে। আমার আশ্চর্য লাগে এই আজকের দিন 7ই মার্চ, এটা একটা ঐতিহাসিক দিন, যেদিন বঙ্গবন্ধু ডাক দিয়েছিল বাঙালি এই জাতির ডাক, সেখানে উদ্বুদ্ধ হয়ে সমস্ত বাঙালিরা রাস্তায় নেমেছিল। আমার সত্যি ভাবতে অবাক লাগে এই বাঙালিদের যে কাপুরুষতা দেখাচ্ছে যে বাঙালি, এই বাঙালি তো সেই বাঙালি নয়, আমরা এই বাঙালিকে চিনি না। এই বাঙালি যে বাংলাদেশ ৭১-এর পরও যে আমরা বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে, সে হিন্দু হোক মুসলমান হোক, জাতির আগে বাঙালি প্রায় পুরো পৃথিবীর 53 কোটি বাঙালি। আপনারা বাংলাদেশের বাঙালি যারা আছেন কি দেখাচ্ছেন? এই যারা এই নিষিদ্ধ সংগঠন ধর্ম নিয়ে যারা বাংলাদেশকে বিভাজনের মানে 5ই অগস্টের পর রাস্তায় নেমে পড়ে এটাকে ভাঙার চেষ্টা করছে, আপনাদের রুখে দাঁড়াবার সময় জাতির উদ্দেশ্যে আজকে 7ই অগস্ট আপনারাও রুখে দাঁড়ান।
দীপ্তাংশবাবু, খুব গুরুত্বপূর্ণ কথা আপনি বলছেন, আপনার মুখের কথা একটু আমি একটু বিরতি আপনাকে বিরত করেই বলছি যে আজকে যে তথ্য আমরা জানতে পারছি যে মোহাম্মদ ইউনূস এবং তার সিন্ডিকেট নাহিদ ইসলামরা চাইছে যে আজকে অশান্তি হোক, অশান্তি হলে অশান্তির দোহাই দিয়ে সিভিল অ্যাভিয়েশনকে প্রেশার ক্রিয়েট করে আজকে যেহেতু ওয়াকারুজ্জামান দেশে ফিরবেন তার ফেরার পথটাই বন্ধ করতে চাইছেন। এবং একই সঙ্গে ওয়াকারুজ্জামানের হাতে প্রচুর নথি এসছে ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে, তিনি সম্ভবত অন্তর্বর্তী একটা অন্তর্তদন্তের নির্দেশ দেবেন দেশে ফিরেই, সেই কারণে ওয়াকারুজ্জামানকে আটকানোর চেষ্টা করছেন ইউনূসের সিন্ডিকেটের সদস্যরা। কতটা এই তথ্য বাস্তবায়িত হতে পারে?
আপনার যে তথ্য, এই তথ্যটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং অনেকটাই সত্য। তার সঙ্গে বিশেষ করে বাংলাদেশের নাগরিককে আমি জানিয়ে রাখতে চাই যে ভারত কিন্তু চোখ বন্ধ করে নেই।
ওয়াকারুজ্জামান একটা শক্তিশালী বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে স্বপ্ন দেখছে অথবা যেটা বাস্তবিক করার জন্য যা করা তিনি সেটা করছেন।
আমি আপনাকে একটু বিরত করছি দীপ্তাংশুবাবু, ভারত চোখ বন্ধ করে নেই, সেই কারণেই আমরা ছবিতে দেখাবো যে চিকেন নেকের সংলগ্ন অংশে আমরা ভীষ্ম ট্যাঙ্ক T-90 tank নিয়ে আমাদের মহড়া চলছে, কোনো রকম বেয়াদবি বরদাস্ত করব না।
এবং আপনাদের সামরিক বাহিনী,
একই সঙ্গে বাংলাদেশের মিডিয়াতেই খবর হয়েছে বা সংবাদ সামনে আসছে যে 56টি বাংলাদেশি ট্রলারকে আরাকান আর্মি নিয়ে গেছে এবং অ্যাটাক হয়েছে, সেখানে আরাকান আর্মি অ্যাটাক করে দিয়েছে। এবং আমাদের তরফে সিকিমের একজন জনপ্রতিনিধি তিনি রাখাইন প্রদেশে গেছিলেন এবং আরাকান আর্মিকে সংযুক্তিকরণে, ভারতের সঙ্গে সংযুক্তিকরণের প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাব তারা ভেবে দেখছেন। ঠিক কতটা বিপজ্জনক ভারত চুপ করে নেই, আপনি যা বলছিলেন দীপ্তাংশুবাবু।
একদম সত্যজিৎ বাবু যেটা আপনি বললেন, আরো একটা বিশেষ সূচনা আমি দিচ্ছি। ভারতবর্ষ থেকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে আজকের দিনে এই সময় একটা সিনিয়র ডেলিগেশন বাংলাদেশে আছে, সেটা 4 জনের delegation at the very highest level. তো যদি ইউনিস সরকার, এই জামাতের সরকার এবং চারটে পিনাকি, চারটে পাঁচটা পিনাকি অথবা ইলিয়াস কি আমেরিকা থেকে প্যারিস থেকে কাপুরুষের মতন বাঙালি জাতির বিরুদ্ধে যে কথা তুলছে, আমার মনে হয় তারা সাকসেসফুল হবে না। এই বাঙালি জাতির কোনোদিন কাপুরুষ ছিল না, এই জাতি এগিয়ে যাবে। আর আমি নিশ্চিত এই ইউনিস গভর্নমেন্টের যে সন্ধি এবং আইএসআই যে পাকিস্তানের কি বাংলাদেশে কিছু সামরিক বাহিনীর
ঠিক
আধিকারিকের সঙ্গে যে সন্ধি করছে সেটা বিফল হবে।
বিফল হবে একদম। দীপ্তাংশুবাবু বলছিলেন আপনি যে বাঙালি জাতির অস্মিতা তা বেঁচে থাকবে এবং আজকে যেভাবে ইউনূস সিন্ডিকেট তারা বকলমে হিজবুত তাহরিরকে নামিয়ে দিয়েছে, এই হাজার হাজার মৌলবাদী গোষ্ঠীকে নামিয়ে দিয়েছে যারা ঢাকা দখল করতে চাইছে, যারা
আমাদের সিনিয়র ডেলিগেশন বাংলাদেশে।
একেবারে
কিছু পরেই রাস্তা নামবে, সেনাবাহিনী সতর্ক রয়েছে। আমাদের প্রশ্ন, ওয়াকারুজ্জামান কি সত্যি দেশে ফিরতে পারছেন নাকি তাকে আটকাতে সফল হবে ইউনূস সিন্ডিকেট? এবং মোহাম্মদ ইউনূস তিনি কেন আগে ভাগে দেশ ছাড়ছেন 26শে মার্চ, তিনি কি কোনো তদন্তের ভয় পাচ্ছেন? এই প্রশ্ন আজকে আমরা ছুড়লাম এই নিউজ রুম থেকে, উত্তর আমরা নিশ্চয়ই পাবো।
একেবারে অনেক ধন্যবাদ চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়কে, একই সঙ্গে ধন্যবাদ কর্নেল দীপ্তাংশু চৌধুরীকে। আমাদের নজর রাখতে হবে, নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির ডাক দিয়েছে মার্চ ফর খিলাফত, তা রুখতে বাংলাদেশ পুলিশ সেনা নেয় কোন পথ, সেদিকে নজর থাকবে আমাদের। জিরো এখানেই শেষ করছি, অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের।